বলছে সারে জাহাঁ সে আচ্ছা, বসে বসে ভাবছে দমে মুনুছা মুনুছা, সারে জাহাঁ সে আচ্ছা।
সঙ্গে হাসে খেলে কাট।
এ ভাই যদি থাকে
সরকারি চাকরি,
চাকরি তবে জুটবে কপালে পাত্রী।
তাছাড়া দাদা কোন উপায় না।
উড়াই থাকবে।
কি করবে না পারলে কাকে উলগাই আনবে? কি এটা তো দোকানে আলু লই দে, দোকানে দু কিলো, তারপরে পচা বেলে ঘুরাই দিব, ওনা কি মানিবে?
আর ছেলে যদি হয় বেকার, বেটির বাপের নাই দরকার, কোথাও গেলে কন্যা পাবি না।
নাই দরকার। ওহো তা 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 একটু থাম।
এখন চাকরিওয়ালা
এখন চাকরি বালা
বর সবাই চায়, ও বেটির বাপের বড় যে ডিমান্ড।
ও চিন্তা ওহো
ওই আমাদের চাষি ঘরের বেকার ছেলের দাদা
বহু জুটা দাই।
ওই আমাদের চাষি ঘরের বেকার ছেলের দাদা বহু জুটা দায়।
এই বছর কিন্তু চাষ করেছিল কম বেশি পয়সা নাই করতে পারে, তার জন্য একটা পঞ্চাশ টাকা ছিঁড়ে হয়েছে টপি। এই দাদা কিন্তু প্রথমবার নিতে এলে আমার কাছে কিন্তু সেলফি।
ও,
দাদা বলছে আপনার নাম কি আছে?
আমার নাম মা তাপস বাউরি,
তাপস বাউরি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বলছি বাড়ি কোথায় আপনার?
মানবাজার।
আচ্ছা, আমাকে কি দেখে চিনতে পারলেন? মানে চেহারাটা দেখেন, টপিটা দেখেন, প্যান্টটা দেখেন, জামাটা দেখে?
আপনার চেহারাটা দেখে চিনতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইউটিউবে দেখা হয়। কেমন লাগে ভিডিও গুলো আমার?
ভালো।
ভাল লাগে। দশে হচ্ছে দিক দশ, ইনার নামটা হচ্ছে কিন্তু তাপস। আর আজকের কিন্তু চাকরিওয়ালা বউ হলো বা চাকরি গেলা কিন্তু স্বামী হলো কিন্তু বউর কথা হচ্ছে উঠবো, হ্যাঁ, যেখানে তুমি বিকাশ আর তাপস মানে কারো এক বিন্দু করবো না লস, ঠিক না? কলে জানছেন যেমন নাম কামাতে হলে কিন্তু রাখতে হবে কিন্তু পেলুন লাগনি মতন কিন্তু কাড়া, হ্যাঁ, ঠিক না? আর আমি কিন্তু লোকের কাড়ার কিন্তু করি জোড়া, তার জন্য কিন্তু আদ্যকর হয়ে গেলে কিন্তু থোবড়া। আর আজকে কিন্তু যে জায়গায় একটু উপস্থিত আছি এটা হচ্ছে কিন্তু হাতিখেদা মন্দির, গ্রামটার নাম হচ্ছে কিন্তু লাউজোড়া। হ্যাঁ, ডেলি মানে হাজার হাজার কিন্তু ভে ভে মানে ওরকম হয় কিন্তু ভেড়া, সেই জায়গাটার নামে হচ্ছে কিন্তু লাউজোড়া। এইখানে থেকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও হবে কিন্তু ছাড়া মানে নিজের আমার মুখে জোড়া। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কিন্তু গাঁজা মাইরি কসম খাইয়ে বলছে ভিডিওটা ভালো লাগবে। যত আছে কানা খেড়া ঠোড়া আর যত আছে বুড়া, অবশ্যই কিন্তু আপনার কান দিয়ে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই আপনার কিন্তু মনের কথা একটু কমেন্ট করে জানাবেন। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর অশান্তি কলিয়াঙ্গল দেখতে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চ্যানেল যাবেন না মরিয়া, ভিডিওটা পৌঁছান আপনাদের ঘরে ঘরে। যতদিন না যাচ্ছি আমি মরিয়া, যতদিন রয়েছি কিন্তু থুবড়াবো। বলছে সারে জাহাঁ সে আচ্ছা, বসে বসে ভাবছে দমে মুনুছা মুনুছা সারে জাহাঁ সে আচ্ছা, এই দাদার সাদা চিরা গামছা গামছা সারে জাহাঁ সে আচ্ছা। দাদা বলছি নমস্কার, আপনার বলছি নামটা কি আছে?
নমস্কার। অমিয় মাহাতো।
অমিয়। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই তো এনজয়লি হোক নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বলছি বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওটা আমাদের বেঙ্গল, বাঁকুড়া সারাঙ্গাবালক পড়ছে আর কি।
বাঁকুড়া, এটা বটে লাউজোড়া।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, জীবনে কোনোদিন এখানকে আরো আসা হয়েছিল কি প্রথমবার?
না না, এই প্রথম। মানে আমরা এসে এখানে যেটা দেখতে পাচ্ছি অবাক হয়ে যাচ্ছে আর কি, যে আমরা ভাবছি যে বেঙ্গলের মধ্যে এটাই হয়তো খুব ভালো, আমার জীবন আর কি খুব বড় মানে প্রথম আসা, আর মানে দেখে অবাক হয়ে গেলাম আর কি, যে খুব জায়গাটা মনের আশা।
জীবন প্রথমবার আসা হয়েছে নাকি? মিটে গেল মনের আশা। শুনেছিলেন?
অনেকদিন থেকে দেখেছি জায়গাটা, নেটে ফেটে দেখেছি, কিন্তু যে হ্যাঁ হ্যাঁ নাম শুনেছি, মানে নেট থেকে সার্চ করেও দেখেছি জায়গাটা যে খুব ভালো, কিন্তু আজকে
নাম শুনেছিলেন? এইখানের এইখানে যে দোকানদার গুলো আছে, এখানে যারা মানে হেল্পার, যারা সাহায্য করে মন্দিরটাকে যারা দেখভাল করে আর কি, তাদের ব্যবহার গুলো কেমন?
হুম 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 খুব ভালো, খুব ভালো, কোনো অসুবিধা না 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 সেসব কিছু না।
মানে কিছু হুঁকাহুঁকি বড় কথা কিছু নেই না?
আমরা যখন থেকে এসেছি মানে সকাল থেকে তো এখানে আছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভিডিও ফিডিও হলে আমাদের ওই যে শিল্পী একজন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুমুর শিল্পী বটে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিল্পী মানে ইনি? আচ্ছা হ্যাঁ, শিল্পী।
হুম।
তবে আমাদের বড় বাজার ময়রার মতন লাগছে, কিন্তু জিলপি মানে পাঁচ টাকা জিলপি। হ্যাঁ
আমার বাড়িও হচ্ছে সারেঙ্গা ব্লক, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, ওইটা তো আপনার নিজের স্বামী।
হুম,
হ্যাঁ, আর প্রথমবার সাক্ষাৎ করেছি আমি। আগে বলুন যে এই লাউজোড়া মন্দির এসে কেমন আপনাকে?
খুব ভালো লাগলো, মানে এত বড় এইখানে এসে এত মানে এমন ফিলিংস হচ্ছে যে এরকম মন্দির আমি জীবনে প্রথম দেখলাম।
প্রথম দেখলাম।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো জিনিসে নাই কম।
না খুব এই সব দিকটাই সব পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টই প্রথম শ্বশুর বাড়ি, হ্যাঁ লাইফে প্রথম এসেছি।
মানে লাইফে আপনি স্টেজ প্রোগ্রাম করেন না? স্টেজ করা হয় অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম করি।
হ্যাঁ, ইনি হচ্ছে একটা সিঙ্গার, আমি হচ্ছে কিন্তু ইউটিউবার। আমার চ্যানেলটা কিন্তু সমাচার, মানে এটা হচ্ছে কিন্তু প্রথমবার। যদি কারো থাকে দরকার তার ডিসপ্লে দিয়ে আছে নাম্বার, ঠিক না? মানে অনলি আমার থেকে অনেক থাকবে অফার। একটা আমি গান চাইবি একটা।
আচ্ছা ঠিক আছে।
এই পাহাড় ধারে মাদলি বাজে,
ও হো হো,
ধিতাঙ্গ ধিতাঙ্গ ডাকে,
আর আর হ্যালো কি হ্যালো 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 hello ছেলে ছেলে।
আরে পাহাড় ফুলে
ও হো,
মালা পরা
কি করবে কি করবে কি করবে?
ইয়গো দিব মা দইলাকে,
ওই একে ওই একে ওই জন্য একই রকম ভালো আছে।
আর মাঝে মাঝে ওগো মাঝে মাঝে মাদলে দেইতা,
কি করে মাঝে মাঝে দাঁতিং তা দাঁতিং তা। আর
বলে ওরে মিনি গৈরা হাম লাগে হাই, যৌবহনটা মোর মহুলে মাতা।
কি বলে কি বলে? ওহ এ হে
বলে ওরে মিনি গৈরা হাম লাগে হাই, যৌবনটা মোর মহুলে মাতা।
আমার নাম হচ্ছে কল্যাণী মাহাতো, আর আমার টিমের নাম হচ্ছে জঙ্গলমহল লোক ঝুমুর সংস্থা, যে মানে ঝুমুর টিম, যে হ্যাঁ আমার ঝুমুরের দলটার নাম হচ্ছে।
মানে ঝুমুরের দলটার নাম আছে, মানে বাইরে লোকাল প্রোগ্রাম করা হয় না?
হ্যাঁ, লোকাল প্রোগ্রাম করা হয়, স্টেজ প্রোগ্রাম।
যদি লোকাল প্রোগ্রাম যদি দরকার আছে তো আমাদের এই সাইডে আসা হবে না, আপনার তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট বটে, আমাদের তো ইস্ট সিংভূম, আসা যাবে না?
হ্যাঁ আমি হ্যাঁ আমি চারদিকে আসি প্রোগ্রাম করতে, আমি এইখানকেও এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন যদি পাবলিকের কিন্তু লাগে যে আপনার মুখটা দেখে মনে হয় দু পাঁচশো টাকা কম হলে কিন্তু আমার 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 মানে চেহারা দেখে নেবেন তো মানিয়ে কম বেশি টুকটাক অবশ্যই ম্যানেজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই সেটা করা যাবে তখন কোনো। হুম
আপনার সকলে জানছেন যে এখন টাকার মধ্যে আছে মানে মুকেশ আম্বানি, খেলাধুলার মধ্যে আছে যেমন সচিন ধোনি, আর প্রথমবার অমিয় সঙ্গে আছে কিন্তু এদিকে কল্যাণী। মায়ের কসম খাইয়ে বলছি, এতক্ষণ কথা বললি এক ফটাও নাই কেনার ফুটো আনি।
বিকাশ দা দেখো এদিকে একটা কাঁঠাল গাছ আছে, এখানে কাঁঠাল গাছ, তারপরে আবার নারকেল বাঁধা আছে, আর এদিকে ফুল গাছ আছে, দেখি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ আচ্ছা, এই যে যে হ্যাঁ এদিকে ফুল গাছ,
আর নারকেল গুলো কেন বাঁধা আছে?
নারকেল গুলা কেন বাঁধা আছে? আচ্ছা আচ্ছা, সেটা বিশ্ব বিশেষ করে আমার জানা নাই, তবে নাকি যে এখানে তো প্রচুর মানে নারকেল হইতো, যে যারা মানত টানত করে না কোথায় রাখবে, রাখার তো জায়গা না, তাহলে মন্দিরের ভিতরে গাছে বা সেরকম জায়গায় কিন্তু ওটাকে ম্যানেজ করে করে কিন্তু ওটাকে রাখা হয়।
আচ্ছা
আর কেউ প্রসাদ খাবার মানে ইচ্ছা করলে প্রসাদ হিসাবে ওটা খাওয়াও যায় আর কি, এই হিসাবে কিন্তু রাখা।
আচ্ছা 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 আচ্ছা, মানে পূজার পরেই বাঁধা হয় নাকি?
হ্যাঁ পূজা করে এখানে কিন্তু হ্যাঁ
আচ্ছা, আমি একটা বলছিলাম যে যে বাঁধটা করা আছে এটা মন্দিরের কি কাজে লাগে?
দাদা এখানে রাখা হয়েছে। দেখুন ওদিকে এই ক্যামেরাম্যান একটু দেখাবেন ওদিকে, দেখুন এই সাইডটা হচ্ছে কিন্তু একটা জেন্টসের, একটা হচ্ছে কিন্তু লেডিসের, তার জন্য কিন্তু আড়াল দেওয়া আছে যাতে মেয়ে ছেলে পুরুষ মানে সবাই একটু মানে আরামসে স্নান করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আড়াল দেওয়া আছে।
জায়গাটা খুব সুন্দর।
চারটা চারটা যেটা করা আছে।
হ্যাঁ না ব্যাপার হচ্ছে দেখুন, এটা হচ্ছে লাউ জোড়া, ডেলি হাজার হাজার আছে ভেড়া, আর চারদিকে আছে আমাদের বেড়া, আর ওই জন্যই পরে আছে কাগজ ছিঁড়াতে একা কি কুটলাবে আমাদের লাইয়া খুড়া।
হুম হুম হুম
হ্যাঁ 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 ব্যায়াম যাই ওটা নিজের নিজের করো কাম, আমার বিকাশ মাত্র বটে নাম, দিও না গো হাসিয়ে, নাহলে মাত্র দুটো আগে সেটা যাবে খসিয়ে, ঘরে কাঁদিবে তখন বসে বসে, হ্যাঁ মানে জীবনটাই যাবে ক্লাসে। হ্যাঁ ঠিকই বলছেন বিকাশে?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই, মানে আপনার স্বামী স্ত্রী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আমি ভিডিওটা দেখাচ্ছি ফিরে ফিরে, এই জন্য বলছি দেখা সকল আছে কিন্তু জরুরি কথা বলে কেমন লাগছে, যেহেতু আপনারা প্রথমবার একটু বসে বসে, যেমন কেউ যায়নি লসে, একটু বসে বসে ঠিকই লাগছে।
তো মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, মানুষকে হাসি খুশি,
ব্যবহারও ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সবাইকে হাসি হাসাই দিচ্ছে। আমাদের পাশে আবার বোনরাও আছে, তারাও হাসছে।
বেঁকে বেঁকে আছে আমার বহিন, ওরা মুস করছে সারাদিন, দেখছে না সকাল বিকাল খাই ইডলি আর চাউমিন, ওই জন্য দেখতে একদম পুরুলিয়া ঋতু হিরোইন। সবাই মিলে দিলে হাততালি। আশা করি ভগবানের কাছে প্রার্থনা করবো যে নব্বই বছর হলো কিন্তু মনুদের কিন্তু চোখে পড়বে না ছালি।
শালি নাকি জামাইদার সঙ্গে কিন্তু। আর আজকে মনুরাকে সবাইকে জানাচ্ছি হ্যাপি হ্যাপি কিন্তু হোলি হোলি। আপনার সকলে জানছেন যে এক বড় লাগালে তিন বড় হয় কিন্তু আলু। আর আমার নামটা বটে বিকাশ, আমার দাদার নাম বটে কিন্তু লালু, আর বর্তমানে কিন্তু আছি আমিও টাকলু, ঠিক না? তো দাদা টাললে দিদিটা একটু বটে বেশি চালু হয়েছে। হ্যাঁ, গরিব ঘরের ছানা দেড়শো টাকার ফাটা জামা ভাতের মধ্যে বললো অবশ্যই কিন্তু আমাদের করে দেবেন ক্ষমা নাকি? নমস্কার নমস্কার নমস্কার। চিরু ভুকু বটে আমি ইউটিউবার, তার জন্য একটা আমি জুটাতে পারলি না ভাঙা চেয়ার, এইভাবে নিলি সাক্ষাৎকার। তবে মনে মনে করছি যে দাদা দিদির কিন্তু কারোই নাই কিন্তু অহংকার, যেহেতু এখন ঘর যেতে হবে যে যাহার, এখান থেকে দিদির ঘর বটে কিন্তু দেড়শো কিলোমিটার হয়ে গেল অন্ধকার, নিয়ে আসিন এবার ফাটা সুইটার, হ্যাঁ নাকি? যদি ভিডিওটা ভালো লাগে আপনার বুকটা কিন্তু থকিয়ে নিয়ে আর কলিয়াঙ্গটা কামড়া নিয়ে বাপুদের গুরু লাইক করে দিবেন কিন্তু শেয়ার, তাহলে আর বউটা হবে কিন্তু চকচকা বহিনটা কিন্তু পরিষ্কার, হ্যাঁ ঠিক না?